ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ, আমি তাদেরকে পবিত্র সমৃদ্ধ একটি জীবন দান করব। কি দান করবেন? পবিত্র সমৃদ্ধ জীবন, অপবিত্র জীবন না, পবিত্র জীবন দান করবেন, উত্তম জীবন। এই পবিত্র জীবন আমাদেরকে হয়তো হলে কি করতে হবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোর আয়াতের মধ্যে ঈমান আর আমল দুইটি বিষয়ের জন্য আল্লাহ ঘোষণা করেছেন, ওয়াদা করেছেন। অর্থাৎ সে নারী হোক আর পুরুষ হোক, নারী পুরুষের মধ্যে থেকে যেই ব্যক্তি নেক আমল করবে, সৎ কাজ করবে, আল্লাহ তাআলা তাদেরকে পবিত্র সমৃদ্ধ জীবন দান করবে। এইখানে আল্লাহ তাআলা নারী এবং পুরুষকে বাছাই করেন নাই, সে নারী হতে পারে পুরুষও হতে পারে। নারী এবং পুরুষের মধ্যে থেকে যেই ব্যক্তি যেই ব্যক্তি সৎ কাজ করবে, নেকামল করবে, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করবে, ঈমান আনবে, এই ঈমান আর নেকামলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সমৃদ্ধ জীবন দান করবেন। তাহলে সত্য লাগাইছেন না? সুতরাং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান এবং নেকামলের ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিন বিচার ফয়সালা করবেন। যেই দিন ময়দান মাহাশর একাত্রিত হবে, হাসর ময়দান হবে, সমস্ত মানুষগুলা ইয়ানাপসি ইয়ানাপসি করবে, গামের ভিতরে সাঁতার কাটবে। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষের বিচার ফয়সালা করবেন, সেই দিন ঈমান আর আমলের, ঈমান এবং সৎ আমলের বিনিময়ে বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার বিচার ফয়সালা করবেন। যার ঈমান আছে আর আমল সলে আছে, নেকামল আছে, সৎ কাজ আছে, সৎকর্ম আছে, আল্লাহ রাব্বুল আলামিন বিচার ফয়সালা করে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের ব্যাপারে বলছে, শুধু ঈমান আনলে কি হবে? একজন ব্যক্তি যদি বলে আমি ঈমান এনেছি, ঈমান আনলে কি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন? কি বলেন? ঈমান তার পাশাপাশি আমল ও সলে দুইটি বিষয়ের কথা আল্লাহ ঘোষণা করছেন। যে দুইটি বিষয় যেই মুসলমান বান্দা বান্দির ভিতর থাকবে, আল্লাহ তার ব্যাপারে আল্লাহর অঙ্গীকার পূরণ করবেন। আল্লাহ কোরআন কারীম মধ্যে দীক্ষা দিয়ে বলে, যারা তোমরা বলো আমরা ঈমান এনেছি, ঈমান আনলে কি আমি তোমাদেরকে এমনি ছেড়ে দিব? আমি কি তোমাদেরকে পরীক্ষা করব না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আনকাবুতের মধ্যে বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি ধারণা করে, মানুষ কি গুমান করে? তারা বলে আমরা ঈমান এনেছি, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, এই কথা বললে আমি তাদেরকে ছেড়ে দিব, এই কথা বললে আমি তাদেরকে ছেড়ে দিব। লা ওয়া হুম লা ইউফতানুন, আমি কি তাদেরকে পরীক্ষায় লিপ্ত করব না? আমি কি তাদেরকে পরীক্ষা করব না? শুধু ঈমান এনেছি আল্লাহর উপরে, ঈমান আনলে কি আল্লাহ তাদেরকে ছেড়ে দিবেন? তার পরীক্ষার প্রয়োজন আছে না? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে একজন মানুষকে কত প্রকার পরীক্ষা করে, করে কিনা? পরীক্ষা করে। অর্থ, সম্পদ, টাকা পয়সা, আপদ বিপদ, মুসিবত, এগুলো দিয়ে আল্লাহ তাআলা কি করেন? পরীক্ষা করেন, করেন কিনা? সে কতটুক সেই তার ঈমানের উপরে অটল আর অবিচল আছে। আল্লাহ ইমানদারকে পরীক্ষা করে, মৃত্যুর দ্বারা আল্লাহ ইমানদারকে পরীক্ষা করে। তো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষা শুধু এই জাতির জন্য নয়, তাদের পূর্ব পূর্বের মানুষদের জন্য পরীক্ষা ছিল, ছিল কিনা? আল্লাহ তাদের পূর্ব পূর্বের মানুষদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের চার নম্বর আয়াত, তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন।
অবশ্যই আমি তাদের পূর্বের তাদের পূর্ব পূর্বের মানুষদেরকে আমি আল্লাহ পরীক্ষা করেছি। ফালিয়া আমান ফালিয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ অবশ্যই তাদেরকে জানিয়ে দিবেন কারা সত্য কথা বলে আর কারা মিথ্যা বলে। আল্লাহ তাআলা তার পূর্বের মানুষদেরকে আল্লাহ তাআলা কি করেছেন? পরীক্ষা করেছেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত নবী এসেছেন ওই নবীদের উম্মতদেরকে পরীক্ষা করেছেন। শুধু সেই নবীর উম্মতদেরকে পরীক্ষা নয়, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে প্রাথমিক যুগে প্রাথমিক যুগে পরীক্ষা করেছে, অগ্নি পরীক্ষা। তা আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে এমনি সাথ দিবেন? আমাদেরকে পরীক্ষা করবেন না? আল্লাহ বলে অবশ্যই অবশ্যই ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বের মানুষদেরকে আমি পরীক্ষা করেছি। ফালিয়ালামান্নাল্লাহুল্লাযীনা, আল্লাহ তাআলা তাদেরকে জানিয়ে দিবেন, প্রকাশ করবেন কারা সত্য বলে আর কারা মিথ্যা বলে। সদাকু, কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করে দিবেন।